আচ্ছা মা, কি এমন দরকার যে তুমি আমার অফিস থেকে তাড়াতাড়ি আসতে বললা?
হ্যাঁ মা শোন, তোর লগে একটা ছেলে দেখছি, খুব ভালো ব্যবসা করে, বিজনেস আছে, তোরে সারা জীবন বসে বসে ঠ্যাঙ্গের পর ঠ্যাং তুলে দিয়ে খাওয়াতে পারবো।
মানে আমার কি বিয়ের বয়স হয়েছে? আর আমার বিয়ে হয়ে গেলে তোমারে দেখবো কেরা? কথা নাই বার্তা নাই, তুমি কি এর ছেলে দেখাবার নিয়ে যাও আমারে?
আমি কি কই হন, এই বয়সে যদি তোর আমি এখন না বিয়ে দেই, পরে আর একটু বয়স হলে কেউ বিয়ে করতে চাব না। আগে চল, ছেলেটা আগে দেখ তোর পছন্দ হয় কি না,
বিয়ে করতে না চাই বিয়ে করবো না, তারপর আমি এখন বিয়ে করতে পারবো না।
আগে তো দেখ মা, চল আয়।
মা
আরে আয় না বাবা।
খা, তুই পারাপারি করস কেন গা? পাগল, তোরে দে ব্যবসা করি, তোরে যদি আমি না খাওয়াই তাহলে তো তুই বাঁচবি না। তুই খা, তোর জন্য প্রতিদিন 1200 টাকা বাজেট। কয় টাকা খাবি তুই? এটা হলো all time, on time, on time. খা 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 খা।
এই যে,
এটা কই নিয়ে আসলাম মা তুমি?
এই যে আমার মাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছো?
আছি, ভালো আছি, ভালো আছেন না?
মানে
হ্যাঁ,
কি? হ্যাঁ
এই যে এই ছেলেকে দেখাতে নিয়ে আসছি তোকে।
আমি
মানে তুমি মাইগুলা কি বলতাছো? মানে তোমার রুচি এত খারাপ কেন? আমার মা না তুমি? তা আমার মা হয়ে তোমার রুচি এত খারাপ কেন?
হ্যাঁ তোর মা তো
এই দাঁড়াও, এই দাঁড়াও, এরকম কথা কইতেছ?
কেন মা, ওর কি হইলো?
আমি একজন ব্যবসায়ী লোক, আমি একজন বড় একজন বিজনেসের মালিক।
কিসের ব্যবসায়ী?
তুমি এইভাবেই? আম্মা এটা কারা?
হ্যাঁ ওটাই আমার মাইয়া, ওটাই।
এইটাই এর কথাই কইছিলেন আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ও এরকম ব্যবহার করতেছে খারাপ আজকেই। তাহলে
ছোট মানুষ বাবা, ছোট মানুষ বুঝে না।
এই মা, কিসের ছোট মানুষ, কিসের বুঝি না আমি। এই মানে ছেলের বিজনেস, তুমি আমাকে কি বললা? ছেলে বিশাল বড় বিজনেস করে।
এই যে বিশাল বড় বিজনেস।
আরে শোনো, কোনো সমস্যা নাই। তুমি আমার কাছে যদি বিয়া বহ, তোমার একটা নাম দাম হবো যে একজন পাঠাই ব্যবসায়িক, পাঠায় একজন মনে করো বড় বিজনেস একজন মানুষের সাথে তোমার বিয়া শাদী হইব।
ভাই শুনেন, হারা জীবন তো ছাগল ভেড়া পাড়া নিয়ে থাকেন, এক কাজ করেন গা, বড় ধরো একটা ছাগল বিয়া করেন গা, তাও মেয়া মানুষ বিয়া করার চিন্তা করেন না।
শোনো একটা কথা কই।
আপনার কাছে নর্মাল কোনো মেয়ে মানুষ জীবনেও বিয়া পাবো না।
হ্যাঁ
মেন্টালি যদি কোনো মেয়ে মানুষের প্রবলেম থাকে, সেই মেয়ে মানুষ আপনার কাছে বিয়ে বসবে।
আম্মা,
আপনার গা থেকে যে গন্ধ আসতেছে, তাই তো আমার গুলায় বমি আসতেছে। ধর
হ্যাঁ শোনো, এটা আমি একজন বিজনেসের মালিক, তুমি আমার এইভাবে অপমান করাটা কিন্তু ঠিক হইতেছে না।
মা শোন,
ভাই, আপনার এই বিজনেস আপনি গুলাইয়া পানি দা মিশাইয়া খান গা।
হ্যাঁ
আর মা তুমি ন যাই, তোমার রুচি এত খারাপ হইলো কিভাবে না তোমার আমি বুঝাইতাছি, বুঝো নাই?
মা শোন একটা কথা কই, পাটার ব্যবসা করে তাই কি দিন গেলে 5,000 10,000 টাকা ইনকাম করে।
ওই মা, টাকাটা কি করবো? রাত হইলে যদি এই বেড়ার লাগে আমি এক বিছানায় শুইতেই না পারি গন্ধের জন্য, তাহলে এই টাকাটা আমি কি করবো?
হ্যাঁ
মানুষ টাকা দেখে না, মানুষ মানসিক শান্তি দেখে। আসো।
শোনা শোনা, এই যে যায় না, এই বেটি তো বুঝলো না দেখা যায়। হ্যাঁ, তারপরে আমার কত অপমান করে গেল। আমি একজন পাঠার বিজনেস করি, বড় একজন ব্যবসায়ী আমি, আমার এইভাবে কথা কয়ে গেল। এই যে দেখেন ভালো হবো, আমার কাছে বিয়া বইলে প্রতিদিন 10,000 12,000 টাকা ইনকাম করি। আপনার ভালো ভালো থ্রি পিস কিনা দিমুনি, ভালো ভালো স্বর্ণ গয়না হীরা মুক্তা দিয়ে আপনারা আমি মনে করেন ডাইকে থুমুনি আহন।